আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। পাকিস্তানকে দুশো চুয়াত্তর রানে অল আউট করে দ্বিতীয় টেস্টে দারুণ কিছুর স্বপ্ন দেখেছিল বাংলাদেশ। তবে তৃতীয় দিনের শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে মুখ থুবড়ে পড়েছে বাংলাদেশের টাইগাররা। চোদ্দ রানে প্রথম উইকেট হারানোর পর পরে বারো রানের যোগ করতে পাঁচ উইকেট খুইয়ে বসে বাংলাদেশ। খুররম শেহজাদ আর মীর হামজার বোলিং তোপের সামনে প্রতিরোধ গড়তে পারেনি বাংলাদেশি ব্যাটাররা। লাঞ্চ বিরতিতে যাওয়ার আগে পঁচাত্তর রান সংগ্রহ করেছে ছয় উইকেট খুইয়ে বাংলাদেশ। ক্রিজে টিকে আছেন লিটন দাস এবং শেখ মেহেদী হাসান মিরাজ। অন্যদিকে খুররমের শিকার চার উইকেট, বাকি দুটি উইকেট শিকার করেছেন হামজা। এদিন দশ রানের দিন শুরু করা বাংলাদেশ চার রান যোগ করতে সাজঘরের পথ ধরেছেন ওপেনার জাকির হাসান। খুররম শাহজাদের বলে মাত্র এক রানে সাজঘরের পথ ধরেন জাকির। খানিক পরে ফিরে যান আরেক ওপেনার সাদমান ইসলাম, তিনি করেন মাত্র দশ রান। টিকতে পারেননি অধিনায়ক নাজমুল শান্ত। চার রানে খুররমের তৃতীয় শিকার হন তিনি। থিতু হতে পারেননি মুমিনুল হকও। ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ। সেই বিপর্যয় সামাল দিতে পারেননি অভিজ্ঞ মুশফিকুর রহিম ও সাকিব আল হাসানও। দুজনই ফিরেছেন দ্রুতই। তাতে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়েছে বাংলাদেশ। চোখ রাঙাচ্ছে ফলোয়ান সংখ্যা নিয়েও। তবে সেই ইতি টানলেন মেহেদী হাসান মিরাজ এবং লিটন দাস। ইতিমধ্যে দুজন পঁচাত্তর রান নিয়েছে। যদি উননব্বই রানের আগে অল আউট হয়ে যায় তাহলে ফলোয়ানে পড়তে হতো টাইগারদের। এর আগে রাওয়ালপিন্ডিতে প্রথম দিনের খেলা বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ার পর দ্বিতীয় দিনে টস জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠিয়েছে বাংলাদেশ। এতে দুইশো চুয়াত্তর রানে অল আউট করে দেয় টাইগাররা। মেহেদী হাসান মিরাজও শিকার করেন পাঁচটি উইকেট। তবে তৃতীয় দিন ব্যাটিং করতে নেমেই যেন বিপর্যয়ের মুখ দেখল বাংলাদেশ। আজ তৃতীয় দিন সারাদিন ব্যাটিং করতে হবে এই দুই ব্যাটারকে, তাহলে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে পাকিস্তানকে বাংলাদেশ। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।